Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তোমাদেরকে আমার আর একটা নতুন ভিডিওতে welcome জানাচ্ছি। এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেকার, তো ছাব্বিশে ডিসেম্বর। তো আমার গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে ভিডিওগুলোর কথা মনে পড়লো, তো আমার পোস্ট করাই হয়নি। তো আমরা আজকে পিকনিক করছি, Family picnic. তো বাড়ির সামনে এই জায়গাটাতে করব, তাই সকালবেলাতেই উঠেই বাবা, কাকা, জেঠু, দাদা তো সকলে মিলে বাড়িটাকে একটু পরিষ্কার করে নিচ্ছে। তো আমাদের বাড়ির সামনে এই বাড়িটা ফাঁকা থাকে, তো এই জায়গাটা আমরা পিকনিক স্পট করে নিলাম আজকে। তো এখন বাজে সকাল নটা আর আমাদের পিকনিকটা এখন থেকে স্টার্ট, তাই তোমাদের সাথেও ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো দেখতে থাকো, I hope ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সকলেই আমরা কাজে লেগে পড়েছি, কারণ সকালের ব্রেকফাস্টে আছে লুচি, আলু ফুলকপির তরকারি। তো এদিকে তরকারি হয়ে গেছে লুচির, আর এখন বেজেও গেছে সাড়ে এগারোটা মতো। তো সবাইকে ডাকাডাকি করতে গিয়েছিলাম, কারণ সবাই তো এখানে ছিল না। তো সবাই চলেও এসছে। আমি তোমার দাদাভাইকে বাড়ি দিয়ে এসেছি লুচি, আর সবাই খাচ্ছে, আমি খেতে দিচ্ছিলাম। তো আমরাও খেতে বসে পড়েছি সবার খাওয়ার পর লাস্ট। তো খাওয়া দাওয়ার পর আমি বাড়ি চলে এসেছিলাম স্নান করতে। তো স্নান টান করে আবার চলে আসলাম। তো এবার একটু ডান্স হবে। তো ডান্সটা আমি যেহেতু তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল যে ডান্স ভিডিও যেন ব্লগে না আসে, তো সেই কারণে আমি আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তারপরে আমরা চলে এসেছি। তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে সাদা ভাত হচ্ছে। আর হ্যাঁ, তোমাদের মেনুটা বলে দিই। তো সাদা ভাত, ডাল, আলু ফুলকপি পনিরের তরকারি ছিল, ফ্রাইড রাইস, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এটাই আমাদের মেনু। তো সবাই খেতে বসে পড়েছে। তো যেহেতু দুটো টেবিলে সবার হবে না, তো তিন চারবার করে বসতে হবে এখানে। মা, দিদি ওরা খেতে দিচ্ছিল আর আমরা ওই সাইডে দাঁড়িয়েছিলাম। তো তোমার দাদা ভাই, নেহা, আমি তো ইয়ার্কি আড্ডা মারছিলাম, একটু কাকিমা ছিল। তো তোমার দাদা ভাই তো একটু ক্যামেরার সামনে আসতে লজ্জাই করে, ওই জন্য আমার এই ভিডিওতে তোমরা তোমার দাদাভাইকে দেখতেই পাওনি। তারপরে আমরাও বসে পড়েছি। তো একটা টেবিলে আমরা সাতজন বসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।